সবাইকে আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। কেমন আছেন? আমি ভালো আছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নতজানু। আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। একটা বিশেষ দাওয়াত এবং ইনভাইট করার জন্য আমি আপনার কাছে চলে আসলাম, আপনাদের কাছে চলে আসলাম। আমার ইউটিউব চ্যানেল Omar Sani family, কি Omar Sani family আপনাদের দরবারে হাজির। আপনি ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করবেন। অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আমি হাজির হব আপনার কাছে, আর আপনার মাধ্যমে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে আপনি ছড়িয়ে দিবেন। অন্ধকারে যেন না থাকি। এই যে দেখুন না, আমার ফেসটা এখন একটু অন্ধকার মনে হচ্ছে। এই দেখেন, আমি একটু আলোতে চলে আসব, আলোর খেলা। আমি এই আলোতে চলে আসলাম। সূর্য মামা অনেক আগে ডুব দিয়েছে, কিন্তু কিছু আলো রেখে যাচ্ছে আমার জন্য। এই কক্সবাজারে বিচে যারা যারা আছেন তাদেরকে আমি ইনভাইট করছি আমার ইউটিউব চ্যানেলকে আপনারা আবারও বলছি সাবস্ক্রাইব করুন। All the best, thank you very much, love you brother.